পদ্মা আর যমুনা নদীর তীরে জেগে ওঠা এক শান্ত জনপদ শাহজাদপুর। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মাটি ধারণ করে আছে এক মহান সাধকের স্মৃতি। তিনি হযরত মাখদুম শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি, যার আধ্যাত্মিক আলো আজও এ অঞ্চলের মানুষের হৃদয়কে আলোকিত করে রেখেছে। বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের হযরত মাখদুম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সুদূর মধ্যপ্রাচ্য থেকে বাংলায় আগমন ঘটে এক জ্যোতির্ময় পুরুষের। কথিত আছে তিনি ছিলেন ইয়েমেনের শাহজাদা, যিনি পার্থিব ভোগবিলাসের জীবন ত্যাগ করে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছিলেন। ইসলাম প্রচারের মহান উদ্দেশ্য নিয়ে তিনি পা রাখেন এই বাংলায়। তার আধ্যাত্মিক জ্ঞান এবং অলৌকিক ক্ষমতা অল্প সময়ের মধ্যেই বহু মানুষকে আকৃষ্ট করে। এই মহান সাধকের নাম অনুসারেই এই জেলার নামকরণ করা হয় শাহজাদপুর, অর্থাৎ শাহজাদার শহর। স্থানীয় কিংবদন্তি অনুসারে তার রাজকীয় পরিচয় এবং আধ্যাত্মিক মহত্বের কারণে মানুষ এই স্থানকে শ্রদ্ধার সাথে এই নামে অভিহিত করেছেন। কালের স্রোতে অনেক কিছুই পরিবর্তিত হয়েছে, কিন্তু এই নামটি আজও সেই মহান ব্যক্তিত্বের স্মৃতি বহন করে চলেছে। তবে স্থানীয় লোককথা ও ঐতিহাসিক বিবরণ অনুযায়ী এই আগমন অত সহজ ছিল না। স্থানীয় শাসক রাজা বিক্রম কেশরী ইসলাম প্রচারে বাধা দিয়েছিলেন। বিশ্বাস আর ন্যায়ের পথে অবিচল হযরত মাখদুম শাহদৌলা এবং তার সঙ্গীরা সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। রক্তক্ষয়ী এক সংঘর্ষে শাহাদাত বরণ করেন এই মহান সাধক এবং তার বহু অনুসারী। শাহজাদপুরের মাটি তাদের পবিত্র রক্তে রঞ্জিত হয়েছিল। শাহজাদপুরের প্রাণকেন্দ্রে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই মহান সাধকের মাজার শরীফ। এই পবিত্র স্থানটি শুধু একটি স্থাপত্যের নিদর্শন নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার কেন্দ্রবিন্দু। প্রতিদিন অসংখ্য ভক্ত দূর দূরান্ত থেকে এখানে আসেন তাদের শ্রদ্ধা জানাতে এবং মনের আশা পূরণ করতে। এই মাজার প্রাঙ্গণে এক নীরব আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করে। এখানে এলে মনে হয় যেন এক অন্য জগতে প্রবেশ করা যায়। মানুষের বিশ্বাস আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন দেখা যায় এখানে।
অনেকেই বিশ্বাস করেন এই মাজারে দোয়া করলে মনের বাসনা পূরণ হয়। প্রতি বছর এখানে বিভিন্ন ইসলামিক জলসা ও অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্তের মানুষ এসে একসঙ্গে মিলিত হন। হযরত মাখদুম শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার শিক্ষা ও আদর্শ আজও শাহজাদপুরের মানুষের জীবনে অমলিন। এই মাজার শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি এই অঞ্চলের মানুষের বিশ্বাস আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। শাহজাদপুর এলে আপনিও সেই আধ্যাত্মিকতার ছোঁয়া অনুভব করতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পারেন আমার অন্যান্য ভিডিওগুলি, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো ঐতিহ্যের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।